Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel. My name is Sumaiya and welcome to another Polish lessons. আজকের ভিডিওতে আমি শেখাতে যাচ্ছি, কি শেখাতে যাচ্ছি? Polish ভাষায় কিভাবে বলবেন এটা কি, সাথে 10টা শব্দ এবং 10টা শব্দ থেকে কিভাবে বাক্য তৈরি করবেন, আমরা আজকে পুরো ভিডিওটাতে এটাই শিখব। তো মনে করিয়ে দিতে চাই আপনাদের সবাইকে, আপনারা যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুকে এগুলা সব পিকচার আকারে পাওয়ার জন্য ফলো দিয়ে আসুন, কারণ আমি আমার ফেসবুক পেজে এগুলার পিকচার পোস্ট করে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এতে করে আপনাদের প্র্যাকটিস করতে অনেক সুবিধা হবে। So join our family and yeah, let's just get started. এবং পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো শুরু করা যাক। How to say what is this in Polish. What is this? এটাকে পলিশে বলে co to jest। Co to jest। Co মানে হচ্ছে হোয়াট, ত হচ্ছে this, jest হচ্ছে verb, am is are was were। তো ইজ এর ভার্বটা হচ্ছে jest। Co to jest। এটা কি? তাহলে আমরা কি বলবো? This is. তো দিসকে কি বলে? ত। ইসকে কি বলে? jest। তাহলে to jest, ঠিক আছে? To jest। এই ড্যাশ বক্সে যেই শব্দটা হবে সেটা আমরা বসিয়ে দিব। তাহলে কি হয়ে গেল? বাক্য তৈরি হয়ে গেল। তো আগে আমরা 10টা শব্দ শিখে নেই। এক নম্বরে হচ্ছে ক্লুচ। ক্লুচ মানে হচ্ছে চাবি। ক্লুচ চাবি। জামকা, জামকা, জামকা মানে হচ্ছে লক, মানে তালা। জুভনেক, এটা একসাথে ছিল, হয়তোবা এখানে সাপোর্ট করছে না, এটা একসাথে ছিল, এটা জে বা এরকম কিন্তু হবে না। জুভনেক, এটা ওকার ছিল, ঠিক আছে? জুভনেক, জুভনেক, জুভনেক মানে হচ্ছে বেল, ঘন্টা। দেন হচ্ছে পিউকা মানে বল, পিউকা।
5 নাম্বার ফিলিজাঙ্কা, ফিলিজাঙ্কা মানে হচ্ছে কাপ। রিবা, রিবা হচ্ছে মাছ। ইয়াবকো অ্যাপেল, ইয়াবকো অ্যাপেল। অউভেক, অ উভেক মানে হচ্ছে পেন্সিল। ফিয়াত, ফিয়াত মানে ফ্লাওয়ার। আপনি যদি শুধু ফিয়াত বলেন সেক্ষেত্রে কিন্তু এটা আসবে না বা ওরাও বুঝবে না, কটা ভিতরে থাকতে হবে, ঠিক আছে? ফিয়াত মানে ফুল। হাতা ঘর, হাতা ঘর। এখন অনেকে বলতে পারেন ঘর মানে তো দম, না দম মানে কিন্তু ঘর না, দম মানে হচ্ছে বাড়ি। মিশকানিয়া মানে হচ্ছে ফ্ল্যাট, ঠিক আছে? আর হাতা মানে হচ্ছে ঘর, আমাদের কুড়ে ঘরগুলো থাকে না ওই টাইপের। তো চলেন আমরা এখন বাক্য তৈরি করি। Now we will make sentence with these words. তো ফার্স্টে আমরা কোয়েশ্চেন করলে কি করব? Co to jest, co to jest। এই ছবিটা দেখে বলতে হবে co to jest। তখন আপনাকে কি করতে হবে? answer দিতে হবে। কি হবে এটা বলেন তো? To jest klucz। আমার সাথে সাথে রিপিট করবেন, আপনাদেরও হয়ে যাবে। To jest klucz। Co to jest? এটা কি? To jest কি হবে বলেন? Zamka. To jest zamka. Then co to jest? To jest dzwonek. Dzwonek. Co to jest? To jest piłka. Co to jest? To jest filiżanka. Filiżanka. দেখেন এখানে কিন্তু বাংলা লেখা নেই, সো আপনাদের এই পড়াগুলা শিখতে হবে। সব জায়গায় তো বাংলা দেওয়া থাকবে না, তাই পলিশে অবশ্যই ফোকাস করতে হবে। Co to jest? To jest ryba মানে কি? এটা মাছ। Co to jest? এটা কি? To jest ryba, এটা মাছ। Co to jest? To jest jabłko. To jest jabłko. Co to jest?
To jest ołówek. Ołówek. Co to jest? To jest kwiat. এটা ফুল। Co to jest? To jest chata. এটা একটি ঘর। তো এই পর্যন্ত সবাই বুঝেছেন আশা করি। এখন সবাইকে একটা টাস্ক দিব, সেটা হচ্ছে এটা কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। Co to jest? What is this? What is this? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি। To jest what? তো কারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।